Welcome to my channel Black Apple Online Shop. আমি সরাসরি চলে আসলাম নোহা বুটিক্সে। নোহা বুটিক্স মানে বুটিক্সের অনেক কালেকশন, কিন্তু একটা কথা বলে দিই, আমরা সামনে শীত আসতেছে, শীতের জন্য নোহা বুটিক্স অনেক সুন্দর সুন্দর শাল আসছে, নতুন শাল একদম ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, চায়না এবং সব ধরনের শাল। দেখেন এখনও খোলা হয় নাই, এই নিউ প্যাকেটগুলো এখনও খোলা হয় না, এখন খুলবো আমরা ইনশাল্লাহ। তাহলে আমাদের কালেকশনগুলো আজকে আমাদের ভাই দেখাচ্ছে, আমাদের দেখেন কালেকশনগুলো দেখান তো ভাইয়া।
এটা হলো ব্ল্যাকের উপরে।
হ্যাঁ, এই খুবই সুন্দর শালগুলো দেখেন, এখানে এত সুন্দর শালগুলো, এবং কি দেখেন এখানে স্টোন, যেটাকে বলা হয় আয়রন স্টোন, এখানে কোনো উঠানো কোনো চান্সই নাই।
অনেক লম্বা।
যে অনেকে ভাবতেন যে আপনি ধোয়া দিলে উঠে যাবেন, না, এটা কোনো উঠানোর চান্স, অনেক লম্বা কিন্তু দেখছেন বিয়স, অনেক লম্বা, অনেক সুন্দর, এবং কাজটা দেখেন খুবই সফট, শরীর চুলকাবে না, শরীরে লাগবে না। অনেক সময় দেখা যায় হয়তো ভাবতেছে অনেকে এটা স্কিন, স্কিন একদম পিটানো সুতার কাজ দিয়ে তৈরি করা। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 1800 টাকা।
এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, 1800 টাকার ভিতরে এত সুন্দর একটা শাল পেয়ে যাচ্ছে। এটা কি শাল এটাকে বলা হয়?
কাশ্মীরি।
এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি শাল। তো সেকেন্ডটা দেখাচ্ছি আমরা, দেখছেন আমি কিন্তু দেখিয়েছি ওনাদের কালেকশনগুলো এখনই আসলো, আর এই আপনার নতুন পলি থেকে খুলে খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমরা। এগুলো কিন্তু সবগুলো শাল কি কাশ্মীরি শাল এগুলো?
হ্যাঁ, এগুলো কাশ্মীরি।
এগুলো প্রতিটা শাল কিন্তু কাশ্মীরি শাল, এবং সুতো একদম পিটানো সুতোর কাজ করা, এরকম কোনো স্কিনও না, এটা কোনো প্রিন্টও না, একদম অরিজিনাল কাশ্মীরি সুতোর কাজ দিয়ে শালটা অনেক লম্বা কিন্তু, দেখছেন বিয়স, অনেক লম্বা। হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাইয়া?
1550।
এটা অনলি ফর 1550 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর শালগুলো পেয়ে যাচ্ছেন।
এটা আরো বড়।
এটা কিন্তু আর অনেক বড় ভিউজ দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদের কি আমি একটা কথা বলে দিচ্ছি বারবার, কিন্তু এই কথা কেন বলছি জানেন, যে এখনো কিন্তু উইন্টার আসেনি, আসতেছে, আসার আগে আমাদের উইন্টার কালেকশনগুলো এসে পড়ছে ইনশাল্লাহ। নোহা বুটিক্সের উইন্টার কালেকশনগুলো এসে পড়ছে, খুবই সুন্দর, খুবই অসাধারণ ব্লু কালার ভিতরে অনেক কম্বাইন সুতো দিয়ে কাজ করে, প্রতিটা কিন্তু একদম পিওর সুতোর কাজ, এরকম না স্কিনের সুতোর কাজ দিয়ে কাশ্মীরি শালগুলো। এটার প্রাইসটা কত ভাইয়া?
2050।
এটা হচ্ছে 2050 টাকা।
এটা ডাবল পাটের বড়।
এটা ডাবল পার্টের বড়, ধরো একটু, এটা কিন্তু ডাবল পার্টের খুব বড় একটা রেড কালার উপর, খুবই সুন্দর।
সুতার এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ, আমাদের মারুফ ভাইয়ের বয়সটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, আপনারা জিনিসটা খেয়াল করছেন, এতক্ষণ কিন্তু মারুফ ভাইয়ের বয়সটা আমরা পাই নাই, এখন কিন্তু ওনার বয়সটা পেয়ে গেলাম। তো মারুফ ভাই এটা কি বলছে, সুতো
সুতার এমব্রয়ডারি করা, দেখেন সম্পূর্ণ সুতার কাজ, সুতা ছাড়া সুতার কাজের কোনো গ্যাপ নাই, এমন কোনো জায়গা নাই যে কাজ নেই। দেখেন পুরা ফুললি গায়ে দিলে মনে হবে পুরোটাই সুতার কাজ গায়ে দেওয়া।
তাই না? তো মারুফ ভাই এটা কি পাকিস্তানি না ইন্ডিয়া নাকি বাংলাদেশের?
সব পাকিস্তানি।
এটা পাকিস্তানি। হ্যাঁ পাকিস্তানি। এটা প্রাইসটা কত মারুফ ভাই?
এটা 1300 টাকা,
এটা হলো আপনার 1300।
অনলি ফর
1300 টাকা, মাত্র 1300 টাকা। শীতের ধামাকা, শীতের ধামাকা, ঠান্ডার ভিতরে গরম করা দিব।
হ্যাঁ, শীতে ধামাকা, তাই না?
এই যে ব্ল্যাক কালারটা দেখেন ভাই, ব্ল্যাক রেড এর কম্বিনেশন দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা, দেখছেন?
খুবই সুন্দর। হ্যাঁ, এই যে স্টোনগুলো, এটা কি উঠে যাবে ভাইয়া?
না ভাই, এগুলো ওঠার প্রশ্নই আসে না ভাই।
এটা কি আয়রন স্টোন নাকি? নাকি হ্যাঁ, এগুলো আয়রন স্টোন।
আয়রন স্টোন জি,
হ্যাঁ, ব্ল্যাক অনেক সুন্দর কিন্তু। আপনার শালটা দেখছেন অনেক লম্বা, অনেক সুন্দর।
আমাদের প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ কালেকশন
এটা প্রাইস কত?
1750।
1750, মাশাআল্লাহ। আরো তো মানে অনেক কালেকশন আসবে না মারুফ ভাই?
হ্যাঁ,
আসতেছে আরো।
এটা পেস্ট কালার উপরে, এটা পেস্টের ভিতরে খুবই সুন্দর। দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু অসাধারণ, অনেক কিউট, অনেক সুন্দর, অনেক সোবার, আর অনেক বড় শালগুলো কিন্তু অনেক সম্পূর্ণ একদম কাশ্মীরি সুতোর, কোনো প্রিন্ট আমি বারবার বলছি এই কারণে দূর থেকে দেখা যায় যে সুতো প্রিন্টের মতো, কিন্তু প্রিন্টে না, এটা অরিজিনাল সুতোর কাজ, সুতো দিয়ে একদম অনেক অসাধারণ একটা ড্রেস, অনেক অসাধারণ একটা শাল আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেক বড় কিন্তু ভাই শাল, অন্য অন্য শালের তুলনায় শালগুলো অনেক বড়, কাশ্মীরি শাল তো।
প্রাইসটা কত মারুফ ভাই? এটা মাত্র 1250 টাকা।
1250 টাকা মাত্র, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
আবার চেহারা দেখেন না মারুফ ভাই একটু। আচ্ছা, ঠান্ডা লাগছে নাকি মারুফ ভাই?
অবশ্যই।
এই লাস্টের কালেকশনটা দেখেন, আরও আছে না?
লাস্ট
দেখেন জি,
উলের ভাই, এটা উলের, এখন সব উলের দেখাবো।
এটা এখন সব উলের দেখাবেন, ফ্যাশনেবল যেটাকে বলা হয়, ফ্যাশনেবল শাল আর কি।
উলের, হ্যাঁ দেখছেন,
হ্যাঁ, স্টিচ এবং কি ফ্যাশনেবল, অনেক সুন্দর কিন্তু।
স্টিচ, দেখছেন খুবই আরামদায়ক, খুব গরম, সব একই জায়গায় পাকিস্তানি।
এটা কি, এটাও কি, এটা কোন কোন দেশের মেড ইনটা কোথায়? এটা সব একই জায়গায় পাকিস্তানি না?
জি
প্রতিটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল পাকিস্তানি, আর এটা কিন্তু উলের।
উলের দেখছেন টার্সেল গুলা দেখেন কত সুন্দর সুন্দর টার্সেল।
আপনি পরলে এত সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। টার্সেল দিয়ে আছে না, খুবই অসাধারণ।
হ্যাঁ প্রত্যেকটা টার্সেল।
কালারটা কিন্তু খুব সোবার একটা কালার। এগুলো প্রাইস কত পড়বে মাহবুব ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র 1650 টাকা।
এটা প্রাইস মাত্র পড়বে 1650 টাকা না? ঠিক।
আপনার ভিডিও দেখে আসলে একটু ছাড় করে দেবো ইনশাল্লাহ, যতটুকু পারি।
আমাদের মারুফ ভাই বলছে যদি ভিডিও দেখে আপনার শোরুমে আসেন, ও শোরুমে আসলে কিছুটা ওনারা কনসিডার করে দিবে, কিছু ডিসকাউন্ট করে দিবে।
দেখছেন ভাই, দেখেন কত সুন্দর, কত সুন্দর।
অবশ্যই আপনারা যদি শোরুমে এসে বলেন, অবশ্যই আপনার ডিসকাউন্ট দিয়ে দেবে, তাই না?
আপনার ভিডিও দেখবে এখানে অফার পাবে না তা কি হয়? দেখছেন উলের ভিতরে এমব্রয়ডারি কাজ করা ভাই, দেখেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা,
উলের ভিতরে আমরা কাজ করে না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত সুন্দর দেখেন।
এটা প্রাইসটা কত মারুফ ভাই?
এটার প্রাইস 1550 টাকা।
এটার প্রাইস পড়বে 1550 টাকা। কালারটা দেখছেন অসাধারণ, বিস্কিট কালার, রেড কালার এবং ব্ল্যাকের সাথে কম্বাইন করে খুবই অসাধারণ একটা কালার, অনেক সুন্দর সোবার একটা কালার।
সর্বশেষ
আজকে এই ভিডিও এটাই সর্বশেষ নাকি?
সর্বশেষ দেখেন ভাই, একটা শালে কি পরিমাণ কাজ থাকলে এত সুন্দর, এত গর্জিয়াস লাগে, দেখছেন?
কত সুন্দর মেরুন কালারের উপরে এত সুন্দর, যেটা শাল পরলে যে এত ভালো লাগবে, অনেক কিউট লাগবে, অনেক সুন্দর লাগবে। দেখেন শাল কিন্তু অনেক হয়, কিন্তু
এগুলার ভাই রং কস কালারের কোনো সিস্টেম নাই, একটা একটাই, দেখছেন?
অসাধারণ অসাধারণ, অনেক সোবার, অনেক সুন্দর এই শালগুলো। বেশ বলে দিচ্ছি কিন্তু উইন্টার আসার আগে কিন্তু আমাদের উইন্টার ড্রেস আমাদের কিন্তু এগুলো এসে পড়ছে।
গরম কালেকশন,
এগুলো জাস্ট স্যাম্পল, অনেক আরো অনেক কালেকশন দেখানো হবে।
অনেক কালেকশন আছে, আর অনেক কালেকশন।
তো আপনারা আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের যে স্ক্রিনের নাম দেয়া থাকবে, নাম্বার দেয়া থাকবে, এটা প্রাইসটা কত বলেন লাস্ট?
এটা 2050 টাকা মাত্র।
2050 টাকা, তাই না? তো ভিউয়ার্স আমাদের
আমাদের ঠিকানা নোহা বুটিক্স, 3-57, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর যারা হোলসেল নিতে চান শাল, তারা আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 01711505506।
চটপট অর্ডার করতে থাকেন আর সাবস্ক্রাইব করে দেন। আর ইনশাআল্লাহ সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।